বলা হয় চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। আজ আপনাদেরকে সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া এমন কিছু চুরির ঘটনা দেখাবো যেগুলো দেখে আপনি নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না। চোরের এমন অবিশ্বাস্য কৌশল যা আপনি সিনেমাতেও দেখেননি। এর মধ্যে কিছু সুন্দরী চোরও রয়েছে যাদের দেখে তো আপনি এদের প্রেমে পড়ে যাবেন, কিন্তু এদের আসল উদ্দেশ্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই হাতে একটু সময় নিয়ে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। আমেরিকার আরিজোনা শহরের সিসিটিভি ভিডিওতে দেখা যায় এক চোরের অবিশ্বাস্য কাণ্ড। প্রথমে দুজন চোর একটি গাড়িতে করে বাড়ির কাছে আসে। এরপর বাড়িতে কেউ নেই নিশ্চিত হওয়ার পর দেয়াল টপকে বাড়ির মধ্যে ঢুকে পড়ে। আর এদিকে বাহিরে অপেক্ষায় থাকে তার সহকারী চোর। কিন্তু বাড়িতে ঢোকার পরেই বাড়ির পাহারাদার কুকুর সামনে পড়ে যায় এই চোরের। তবে কুকুরকে হাত করার মতো অস্ত্র নিয়েই বাড়িতে ঢুকেছে সে। পকেট থেকে বের করেই কুকুরকে কিছু খাবার দেয় এই চোর। ব্যাস, তাতেই বন্ধুত্ব হয়ে যায় বাড়ির পাহারাদার কুকুর আর এই চোরের মধ্যে। এরপর কুকুরের দরজা দিয়েই ঘরের মধ্যে প্রবেশ করে এই চোর এবং দরজা খুলে তার সহযোগী চোরকেও ভিতরে নিয়ে নেয় সে। এরপর তারা দুজন মিলে মনের সুখে একে একে বাড়ির সব ফার্নিচার, মূল্যবান জিনিস গাড়িতে করে একে একে নিয়ে কেটে পড়ে। পাশে দাঁড়িয়ে তার বাড়ির চুরির ঘটনা দেখতে থাকা এই মূর্খ কুকুরটির ধারণাই নেই আসলে কি ঘটছে। বেচারা কুকুরটির কি দোষ, তার কাছে এসবের থেকে বিস্কিটটি মূল্যবান। এটা একটি বাসাবাড়ির কিচেন রুমের সিসিটিভি ফুটেজ। বাড়ির মালিক বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করেছিল যে তার কিচেন থেকে বিভিন্ন জিনিসপত্র মিসিং। এমন সন্দেহ হওয়ার কারণে সে গোপনে সেই কিচেনে একটি সিসিটিভি ক্যামেরা সেট করে রাখে। পরদিন দেখা যায় যে তার কাজের মেয়েটি রান্নাবান্নার ফাঁকে ঠিক এই কাজ করে বেড়ায়। এই মহিলার বিষয়ে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। এটি ভারতের একটি সড়কের চুরির ঘটনা। একটি মোটরসাইকেলে করে তিন চোর একটি কার্গো গাড়ির পিছু নেয়। এরপর চলমান বাইকের উপরে দাঁড়িয়েই মাত্র কয়েক সেকেন্ডে ভেঙে ফেলে গাড়ির তালা। তবে এই স্মার্ট চোরেরা যে জিনিসটি খেয়াল করেনি তা হলো গাড়ির পেছনে থাকা সিসি ক্যামেরা। আর তাই ড্রাইভার তার গাড়ির ক্যামেরায় এই জিনিসটি দেখতে পেয়ে তার গাড়িটি হঠাৎ করেই একটু স্লো করে দেয়। ব্যাস, তাতেই দফা রফা এই চোরেদের। আর এই চোরের গাড়ি থেকে নামার দৃশ্যটা দেখার মতো একটা সিন ছিল। কাপড়ের একটি দোকানে টাকা ভাঙতি করতে আসে এই দুই ছেলে। নোট হাতে নেওয়ার পর বেশ কিছু সময় ধরে টাকা জাল কিনে তা চেক করে টাকা ভাঙতি করে দেন এই দোকানদার। টাকা ভাঙতি দেওয়ার পর সেখান থেকে চলে যাওয়ার পরিবর্তে দাঁড়িয়ে থাকতে দেখা যায় এই ছেলেটিকে। আসলে ভাঙতি টাকা দেওয়ার সময় ক্যাশে থাকা টাকার বান্ডিলের দিকে চোখ আটকে যায় এই চোরদের। এরপর সে দোকানদারের কাছে অন্য কাপড় দেখার ছলে এভাবেই টাকার বান্ডিল আড়াল করে সেখান থেকে নিয়ে চলে যায়। তবে এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই ধিক্কার জানিয়েছে এই চোরদেরকে এই বয়স্ক লোকটির কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়ার জন্য।
আজকাল সংঘবদ্ধ চুরি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, আর এজন্য বর্তমানে একা নয়, দলবল নিয়েই চোরেরা চুরিতে নামে। তেমনই এক সংঘবদ্ধ চোরের নাম খুসলি গ্যাং। তারা প্রথমে টার্গেটের উপর কিছু একটা ছেটাবে আর তারপরেই সর্বোচ্চ লুট করে নেবে। তেমনই এক ঘটনা ঘটে জুলাই দু হাজার চব্বিশ সালের নিউ দিল্লিতে, যেখানে এই কাকু এটিএম থেকে টাকা তুলে বাড়ি ফিরছিল, আর তখনই এই ভদ্রবেশী চোরটি এই কাকুর উপরে খুজলি মাখা পাউডার মেরে দেয়, যার ফলে কাকুর সারা শরীর চুলকাতে শুরু করে। তার কিছুক্ষণ পরেই সেখানে আগমন ঘটে দ্বিতীয় চোরের, আর এসেই সে কাকুর টাকাসহ ব্যাগটিকে নিয়ে সেখান থেকে কেটে পড়ে। তেমনই এক সংঘবদ্ধ চুরির ঘটনা ঘটে দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই। মূলত এই চারজন একই চোর দলের সদস্য, আর তারা মাস্টার প্ল্যান করে টার্গেট করে এই গাড়িটিকে। প্রথমে দুজন এসে দাঁড়িয়ে থাকা বাইকটি চুরি করার অভিনয় করে, আর তখন তাকে আটকাতে কার থেকে নেমে আসে তার ড্রাইভার। আর এইদিকে বাইক চুরি যাওয়া লোকটি হঠাৎই উঠে পড়ে সেই গাড়িটিতে, আর ওঠা মাত্রই সে তা চালিয়ে চলে যায়। আর অন্যদিকে বাকি দুইজন চলে যায় তাদের বাইক নিয়ে, আর দাঁড়িয়ে প্রস্রাব করতে থাকা লোকটি পালিয়ে যায় অন্য বাইকটি নিয়ে। ঘটনাটি হাস্যকর হলেও বেচারা গাড়ির মালিকের অবস্থা একবার ভাবুন, সে উপকার করতে গিয়ে শেষ পর্যন্ত সর্বস্ব হারালো। তাই সব ক্ষেত্রে সবাইকে সাহায্য করার আগে অবশ্যই সতর্ক থাকা উচিত। চীনের একটি সুপার শপে ঘটে এক মিরাক্কেল, পাশাপাশি অদ্ভুত এক চুরি, যেখানে দেখা যায় এক মহিলা শপে ঢোকে জিরো ফিগার নিয়ে, কিন্তু বেরিয়ে আসে এমন প্রেগনেন্ট অবস্থায়, যা দেখেই সিকিউরিটি গার্ডের সন্দেহ জাগে আর তাকে আটকিয়ে ফেলে। তারপরে তার শরীর থেকে বের করা হয় এক এক করে সমস্ত চুরির পণ্য।
Tecnologia.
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 أشهد انها أشهد انها تكنولوجيا.
Tecnologia. Tecnologia.
দেখলেন তো চুরিকে তারা কোন শিল্পে নিয়ে গেছে। এমন মিরাক্কেল আগে দেখলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভারতের উত্তরপ্রদেশে একটি অবিশ্বাস্য চোর সিসি ক্যামেরায় রেকর্ড হয়। গভীর রাতে এক চোর সম্পূর্ণ খালি গায়ে একটি দোকানের মধ্যে ঢুকে পড়ে। এরপর রড নিয়ে ক্যাশ বাক্স ভেঙে সেখান থেকে টাকা উধাও করতে থাকে। এরপর ভেঙে যায়। পরবর্তীতে জানা যায় এখান থেকে আট লাখ টাকা চুরি করা হয়েছিল। মালয়েশিয়াতে রেকর্ড হওয়া এই চুরির ঘটনাটি দেখুন, অবাক হবেন। এক লোক স্কুটি নিয়ে আসে এবং মহিলাটির সামনে যায়। এরপর মহিলাটির হ্যান্ডব্যাগ চুরি করে ভেগে যায়। কিন্তু যখনই চোরটি কিছুটা দূরে যায়, মহিলাটি চোরটির স্কুটি নিয়ে চলে যায়। আর চোর বেচারা মহিলাটির পিছনে আসে এবং মহিলাটির পিছনে ভাগতে থাকে। কিন্তু আমি একটি জিনিস বুঝতে পারছি না, চোর স্কুটি রেখেই কেন যাচ্ছিল। বন্ধুরা, এই ট্যাক্সি ড্রাইভারের পেছনে তিনজন সুন্দরী মেয়ে উঠেছিল। প্রথম অবস্থায় সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু তারপর কি ঘটে তা নিজেই দেখুন।
ট্যাক্সি ড্রাইভার কিছু বুঝে ওঠার আগেই এই সুন্দরী চোরেরা তাদের উদ্দেশ্য হাসিল করে সেখান থেকে চলে যায়। দুই হাজার চব্বিশ সালে চীনের একটি শপের সামনে ঘটে এই ঘটনা। প্রথমে বাইক নিয়ে এই দাদার বৌদি এসে শপের সামনে থাকা বাইকটি চুরি করার উদ্দেশ্যে। মূলত টার্গেট তাদের আগে থেকেই ফিক্সড ছিল। এসেই ভাইজান নেমে পড়ে তার ক্রিয়েটিভ কৌশল ব্যবহার করে বাইক চুরির মিশনে। বেশ কিছুক্ষণ চেষ্টার পর এক পর্যায়ে মশাই সফল হয়ে যায়। এবার তাদের পালানোর পালা। বাইকে উঠেই ধুম থ্রির গতিতে ছুটে পড়েন এই দাদাবাবু। তবে এ কি, বৌদির বাইক তো স্টাডি নিচ্ছে না। এমন সময় বাইক চুরির আলামত বুঝতে পেরে শপ থেকে বেরিয়ে আসেন শপের মালিক। কিন্তু চোর কোন দিকে গেছে তা বুঝতে না পেরে তারা শপে চলে যায় সিসিটিভি ফুটেজ দেখতে। আর তখনই কেসে ঘুরতে গিয়ে বেরিয়ে আসে আসল সাপ। শপের মালিক আর কর্মচারী বুঝতে পারে যে এই মেয়েটি চোরের সংঘবদ্ধ দল। চোর তো পালিয়ে গেল তার বাইক নিয়ে, কিন্তু বৌদির সাথে কি হবে তা একবার ভেবে দেখুন। মিশিগানের একটি সুপার শপে এই সুন্দরী ম্যাডাম ঢোকে কিছু কেনাকাটা করার জন্য। কিন্তু এই সুন্দরী ম্যাডামের ড্রেস কোড দেখেই বুঝতে পারছেন যে তাকে দেখে যে কেউ ভাববে এটা এক সুন্দরী মেয়ে, কিন্তু তার ভেতরে যে কি লুকিয়ে আছে তা একটু পরেই বুঝতে পারবেন। সে প্রথমে এখান থেকে একটি বিয়ার অর্ডার করে দোকানদারের কাছে এবং সে ইশারা ইঙ্গিতে দোকানদারকে ভুলিয়ে ভালিয়ে এদিক সেদিক তাকাতে বাধ্য করে। আর এই সুযোগে এই সুন্দরী ম্যাডাম কিছু একটা করেছিল তা জানতে পারবেন একটু পরেই। তারপরে এই সুন্দরী ম্যাডাম দোকানদারকে বলে যে আমি একটি বিয়ার নিয়েছি, সেটা পেমেন্ট করে দিচ্ছি। সে রীতিমতো সেটার পেমেন্ট করে দেয়। দোকানদারও সেই পেমেন্ট নিয়ে নেয়। তারপরে সুন্দরী ম্যাডাম পেমেন্ট করে সেখান থেকে বের হয়ে যাচ্ছিল, কিন্তু তার জানা ছিল না যে তার চালাকি দোকানদার ধরে ফেলেছে। যখনই সে বেরিয়ে যাবে তখনই গেট লক হয়ে যায় এবং তাকে ডাক দিয়ে বলা হয়, ম্যাডাম আপনি চুপিসারে যা করেছেন তা আমি দেখে ফেলেছি। তারপর আর কি, ব্যাগ থেকে বেরিয়ে আসে তার চুরি করা দ্বিতীয় বিয়ারটি। তাই সেলসম্যানদেরকে বলছি, সুন্দরী দেখেই ফিদা হয়ে যাবেন না, সচেতন থাকা জরুরি। ভারতের একটি ইলেকট্রিক শপের সিসিটিভি ফুটেজ এটি, যেখানে এক মহিলাকে দেখা যায় চারদিকে তাকিয়ে দোকান মালিক উপস্থিত না থাকায় সেই সুযোগেই ঠিক জায়গা মতো একটি টিভিকে ভরে নেয়। বাপ রে, কল্পনা করা যায় এই টিভিটি সে কোন জায়গায় রাখলো। সে তার এই চুরিতে সফল হয় ঠিকই, কিন্তু পরবর্তীতে সিসিটিভি ফুটেজ দেখে তাকে শনাক্ত করা হয়। ভারতের উত্তরপ্রদেশে একটি শাড়ির দোকানে কিছু মহিলা ঢুকে পড়ে শাড়ি কেনাকাটা করার জন্য। ঢুকেই দোকানদারকে একের পর এক জিনিসপত্র দেখাতে বলে। এই মহিলাদের কার্যকলাপ দেখে দোকানদার হতভম্ব হয়ে জিনিসপত্র দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। আর এই মহিলারা সুকৌশলে দোকানদারকে একের পর এক জিনিসপত্র দেখিয়ে ব্যস্ত রাখতে শুরু করে। আর সেই সুযোগেই পাশে থাকা এই দুই মহিলার মধ্যে একজন মহিলা সুকৌশলে সেখান থেকে কিছু শাড়ি তার এই জায়গায় ভরে নেয়। কিন্তু এখন প্রশ্ন হলো, এই মহিলা এই সমস্ত শাড়ি নিয়ে বের হবে কিভাবে? এই ভিডিওতে দেখা যায় ব্যাগ গিয়ে এসে এক গাড়ি থামে এই বাড়িটির সামনে। এরপর গাড়ি থেকে একজন বের হয় আর এই গরুটিকে খাবার দেখিয়ে তার দিকে নিয়ে আসে সে।
গরু একপাশে খাবার খাচ্ছিল আর গাড়ি নিয়ে কিছু একটার অপেক্ষায় ছিল এরা। একটু পরেই দুজন মিলে গরুটিকে গাড়ির মধ্যে ঢোকানো শুরু করে। গরুর প্রথম ধাক্কাতেই ভেঙে যায় গাড়ির দরজা। এরপর বেশ কিছুক্ষণ ধস্তাধস্তি করে গরুকে গাড়ির মধ্যে ভরে ফেলে এই চোরেরা। কিন্তু ভিডিওটি দেখার পর থেকে চোরগুলোকে নিয়ে বড়ই চিন্তা হচ্ছে। এতটুকু একটু গাড়ির মধ্যে দুজন মানুষ, আবার এই গরু, শেষ পর্যন্ত চোরেরা জীবিত বাড়ি ফিরতে পারলে হয়। আপনি যদি অবিশ্বাস্য চুরির ঘটনা নিয়ে এর পরবর্তী পর্ব দেখতে চান তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।